যারা ইসলামী হুকুমত চায় না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, এই চেষ্টা মুজাহাদা বা এই চেষ্টা যারা করে তাদেরকে সমর্থন করে না, বরং লেনিন কার্ল মার্ক্সের আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা মুজাহাদা করে, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন শুনেন। আল্লাহ বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। এখানে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করেছেন, যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না, যারা আল্লাহর বিধান অনুযায়ী সংবিধান কায়েম করে না, যারা আল্লাহর বিধান জমিনে প্রতিষ্ঠিত করে না, তারা ফাসেক, তারা কাফের, তারা জালেম। এই তিনটি শব্দের মূল কাহিনী হচ্ছে কি, আল্লাহ পাক যারা আল্লাহর আইন দিয়ে বিচার পরিচালনা করে না, সমাজ পরিচালনা করে না, বঙ্গভবন, গণভবন, রাষ্ট্রভবন পরিচালনা করে না, তাদেরকে ফাসেক, তাদেরকে কাফের, তাদেরকে জালেম বলার মূল কারণ হলো মমিন সমাজকে আল্লাহ পাক সতর্ক করে বলছে, শোনো শোনো, যদি আমার কোরআন দিয়ে তোমরা সমাজ পরিচালনা না করো, রাষ্ট্র পরিচালনা না করো, তাহলে কাফের, মুশরিক, বেঈমান, নাসারা আর তোমাদের মধ্যে কোনো পার্থক্য নাই, তোমরা আর তারা একই। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন, মাংতাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে কোনো সম্প্রদায়ের সাথে সাদৃশ্যতা স্থাপন করবে সে ওই সম্প্রদায়েরই অন্তর্ভুক্ত হবে। এর মানে কি? এর অর্থ হলো তাদের সংস্কৃতি, মানে মুসলমান হয়ে যদি আপনি অমুসলিমদের সংস্কৃতি, ওদের রাজনীতি, ওদের শাসন পদ্ধতি গ্রহণ করেন, তাহলে মূলত আপনি মুসলমান হলো ওদেরই অন্তর্ভুক্ত, ওদেরই অন্তর্ভুক্ত। কারণ তো আপনার কাছে ইসলামী অনুশাসন ভালো লাগে নাই, ইসলামী শাসন ব্যবস্থা ভালো লাগে নাই, তাই তো আপনি লেনিন কার্ল মার্ক্সের আদর্শ আপনি বাস্তবায়নের চেষ্টা করছেন, ওটা আপনার ভালো লাগছে। আপনি নামে মুসলমান হলে আপনি জাতে তাদেরই জাত। রসুল সেটাই বলেছেন, মাংতাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতের আদর্শ অনুকরণ করে চলবে কিয়ামতের ময়দানে ওই জাতিরই সে অন্তর্ভুক্ত হবে। রসুল বলছেন, আল মারউ মান মান আহাব্বা। রসুল বলছেন, যে কেউ কোনো জাতির সাথে একত্রে বসবাস করে, তাদের সাথে মিলেমিশে যায়, সে কিয়ামতের দিন তাদের সাথেই উঠানো হবে। সুতরাং আজকের হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা স্পষ্ট হলো, আপনি মুসলমান দাবি করেন, কিন্তু আপনার আদর্শ লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, এই সমস্ত ইসলাম বিরোধী শক্তি, এই সমস্ত অমুসলিমরা যারা গণতন্ত্র কায়েম করেছে, গণতন্ত্রের মাধ্যমে আপনি সুখ শান্তি সমৃদ্ধি কামনা করছেন, আর ইসলামকে আপনি মৌলবাদী অনুশাসন বলছেন, ইসলামকে আপনি তারপরে ধর্ম ব্যবসা বলছেন। আল্লাহর কসম করে বলি, আপনি তাহাজ্জুদ নামাজ পড়লেও আপনি ফাসেক, আপনি জালেম, আপনি কাফের, এতে কোনো সন্দেহ নাই।